হ্যালো এভরিওয়ান, আজকে রাত বারোটা থেকে ভিডিওটা শুরু করেছি। তোমাদের দাদাভাইয়ের জন্মদিন। সোনামার আমি এইটুখানি একটু আয়োজন করেছি রাত্রিবেলা ওকে সারপ্রাইজ করার জন্য। সোনামা তো একবার বলেই দিয়েছিল, সব জেনেই গেছে, কিন্তু এরম করবো ও তো ভাবেনি। তাই টুকটুক করে দুজন মিলে গেছি ওপরে, গিয়ে দরজার বাইরে দাঁড়িয়েছিলাম। বারোটা বেজেছে, তারপর ঢুকেছি আমি, কিন্তু মেয়ে ঢুকে গিয়েছিল, ওকে গিয়ে বলে দিয়েছে। যাই হোক, মেয়ের গায়ে ধুলো লেগেছে, পরিষ্কার করছে, কিন্তু আমি যে এইদিকে কেক নিয়ে গেছি সেটার দিকে তাকানোর প্রয়োজনই নিল না। যাই হোক, জোকসা পার্ট। কেক কাটিংয়ের সময় ভিডিও করার কথাই মনে ছিল না, ভুলে গিয়েছি কিভাবে মনেই নেই। তো যাই হোক, রাত্রিবেলা সোনামার হাতটা দরজায় খুলতে গিয়ে চিপে গিয়েছিল, ও কান্নাকাটি করছিল। ওকে এনে চুপ করিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। দিয়ে সকালবেলা উঠে ওর জন্য পায়েস বানাচ্ছি, কারণ ও তো কাজে বেরিয়ে যাবে। সকালবেলা ও সত্যি কিছু খেয়ে যায় না, চা খেয়ে চলে যায়, তাই জন্য একটু পায়েস বানিয়ে দিলাম, খেয়ে যাক এটাই।
তো তোমাদের দাদাভাইকে পায়েস খাওয়ালো সোনামা, আর ও খেয়ে বেরিয়ে গেছে, কাজে গেছে। আর রাত্রিবেলা আসবে, তো তাই রান্নাবান্না রাত্রিরে ওকে করে দেওয়া হবে। আর ওর ঠাকুমা আর মা তো পায়েস টায়েস বানিয়ে দিত, তাই এবছর তো আর ওখানে যাবে না, তাই আমি বানিয়ে দিয়েছি। সকালবেলা খেয়ে ও কাজে বেরিয়েছে, সোনামা খাইয়ে দিয়েছে, ওই ওর মা তো। তো চলো, জন্মদিনটা এরমভাবেই, কাজ না করলে তো ওর হবে না, তাই জন্য কাজে গিয়েছে। তো রাত্রিবেলা যা হওয়ার হবে।
এখানে এখন ম্যাগি করছি, সোনামা আর আমি খাবো একটু। ম্যাগি খাবে তো? কালকে তোমার হাতে কোথায় ব্যথা লেগেছে দেখ। করে না মা, রাগ করে না। আজকে বাবা কি হ্যাপি বার্থডে বলে দাও, বন্ধুদেরকে বলে দাও তোমার বাবা আজকে হ্যাপি বার্থডে, সবাই হ্যাপি বার্থডে কমেন্টে লেখো।
হ্যাপি বার্থডে কমেন্টে লেখো।
তো এখন সন্ধ্যেবেলা সোনামাকে হরলিক্স আর বিস্কুট দিয়েছি, ও খেলতে বসে গেছে, এটা এখনো খাবে, চলো খাইয়ে নিই।
তো সকাল থেকে কোনো আর ভিডিও করা হয়নি, সেই যে ম্যাগি ট্যাগি খেয়েছি, তারপর এত কাজে ব্যস্ত ছিলাম, কাঁচা ধোয়া ছিল, তারপর রান্না করলাম, করতে করতে অনেক বেলা হয়ে গেছে, তার মধ্যে যে ভিডিও করবো একটু সময় পাইনি। তো যাই হোক, ওর জন্য চিকেন করেছিলাম, রেখে দিয়েছি। আর সকালের পায়েসটা একটু ঠিক করেছি, আর একটু দুধ দিয়ে, আর একটু মিষ্টি কম হয়েছিল মিষ্টি দিয়েছি, আর কাজু কিশমিশটা আমাদের এখানে দোকানে পাইনি, তাই দিতে পারিনি। যাই হোক, ভালো হয়েছে খেতে। তো ও সকালবেলা খেয়ে একটু গিয়েছে আর বলছে রাতে এসে খাবে। সকালবেলা খেয়ে গেছে, এটাই অনেক ও, কারণ সকালবেলা কিচ্ছু খায় না, চা খেয়ে চলে যায় কাজে। আর কিছু করে দেওয়া হয়নি এবছর, ও কাজে যাবে, কখন এসে খাবে, ঠান্ডা হয়ে যাবে খাবার দাবার, তাই জন্য আর কিছু করা হয়নি। ওকে রাত্রিরে মা বিরিয়ানি এনে দেবে বলেছে, তো সেই দেবো, ও এখনও কিছু জানে না, তো এলেই দেখতে পাবে সেটা। তো যাই হোক, চলো দেখতে থাকো। আর ও যদি কেক কাটিং করে সেটা তোমাদের ভিডিও করতে পারবো না, আমি একটা ছোট ফটো দিয়ে দেবো, কারণ ও একদমই ভিডিও টিডিও এইসব করে না, একটা ছবিও তুলতে চায় না, জোর করে তোলা হয়। যাই হোক বাদ দাও, যেটা সে চায় না সেটা তো তাকে জোর করে করানো যায় না, তাই জন্য আমি এগুলো করি। আমাকে সাপোর্ট করে করো, কিছু অসুবিধা নেই, কিন্তু আমাকে বলো না। আমি আগে ছিল, আগে করতো, এখন মেয়ের পাল্লায় পড়ে একটা দুটো ছবি তোলে। তো যাই হোক চল দেখতে থাকো কী কী করি এখন। এখন গেছে মাম্মাম পিসির বাড়ি, তো গুড্ডির সাথে দেখা করতে, গুড্ডির পরীক্ষা তাই এখন আসছে না, দিদা ওকে নিয়ে গেছে। তো চলে আসার সময়ও হয়ে গেছে। আমি এখন ভিডিওগুলো এডিট করছি, তখন দেখতে পেলাম সারাদিন কিছুই করা হয়নি, দেখানো হয়নি। যাই হোক চলো।
এই যে পায়েসটা আমি ঠিক করেছি, এটা সবাই খেলে খাবো, আর ওর জন্য আমি আলাদা এখানে তুলে রেখেছি। এই যে, তো এটা ও খাবে আর এটা আমরা যে হোক খেয়ে নেবো সবাই একটু একটু করে। সোনামাও চলে এসেছে পিসির বাড়ি থেকে, আর মাম পিসি ওর জন্য এই চিপস আর ললিপপগুলো দিয়েছে। এই ললিপপটা খাবে না বলছে, কারণ ওটা ওষুধের মতো খেতে পুরো।
মারাও চলে এসছে বারুইপুর থেকে কেক আর বাজার টাজার করে বিরিয়ানি নিয়েও চলে এসছে। কার কিছুক্ষণ পরই তোমাদের দাদাভাইও এসছে, এসে এখানে কেক আমি রেডি করে দিয়েছি। আর মা বলল একটাও কেক নেই, আর মিও মোড়ে এত কেকের দাম হয়ে গেছে নাকি, তাই এই ছোট কেকটাই নিয়েছে, আড়াইশো টাকা না কত বললো। তো স্পার্কেল বা ক্যান্ডেল কিছুই পাইনি, এখানে কেক টেক কাটা হয়ে গেছে। এখানে সবাই দেখো কেকটা খাওয়ার পরে যে এটাকে চাচ্ছে মা সোনামার, বাটি চাচ্ছে দিদি। তারপর সোনামাকে খেতে দিলাম, আমরাও খেয়ে নিলাম। দিদি এখানে আগে খেতে বসে পড়েছিল, সোনামাও তার রিভিউ দিচ্ছে বিরিয়ানিটা ভালো খেতে। তো চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।